আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি রোলেক্স সাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যত ধরনের এলইডি সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ড এক এক করে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
আচ্ছা, সহজ ঠিকানা বলে দেন আগে ভাই, সহজ ঠিকানা কিভাবে আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন?
আমাদের ঠিকানাটা হচ্ছে একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাঁটাবন, ঢাকা।
আচ্ছা,
এই ঠিকানা আমাদের এখানে। যে যেখান থেকে আসবেন শুধু একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাঁটাবন, ঢাকা বললে হবে।
ওকে ভাই, এগুলো কি কাজ বলেন তো? আস্তে আস্তে বলেন।
এগুলো হচ্ছে আমাদের থ্রি ডি লেটার, যেগুলো থ্রি ডি লেটার বলি আমরা, অ্যাক্রিলিকের থ্রি ডি লেটার, তিন সাইড থেকে আলো বের হবে।
যেমন কেএফসি।
এটা হচ্ছে কে এফ সি লেখা।
হুম,
তারপর একটা হচ্ছে ফুডেটস, এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক লেটার, লাল কালার, যে যে কালার করতে চায় সে কালার করা যাবে। এটা হচ্ছে বাটা মডেল। বাটা মডেলটা হচ্ছে আপনার আমরা যেটা বলি অ্যাসেস লেটার, সাইড দিয়ে অ্যাসেস, টপ সাইড দিয়ে আলো জ্বলে। এটা হচ্ছে যে যে কালার করতে চায় সে কালারই করা যাবে, কোনো সমস্যা নাই।
আর এটা এটা ভাই?
আর টপ টেন, এটা হচ্ছে নতুন একটি ফরম্যাট আমাদের এখানে আসছে। এটা হচ্ছে সাইড দিয়ে আলো বের হবে, টপ সাইড দিয়ে আপনাদের এখানে কালো থাকবে। এটা হচ্ছে কালোর জায়গায় অন্য কিছু কালার দেওয়া যাবে না, তাহলে আলোটা ফাস্ট করবে।
আচ্ছা
আর এখানে নিচে আছে ওহি সাইন, যেটা আমাদের একটি ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজে আপনারা এখান থেকে ছবি যাদের পছন্দ না হবে তারা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের অনেক ছবি দেওয়া আছে, সেখান থেকে ছবি সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তারপর সে দেখেন এই নিচে একটা রয়েছে,
আর এখানে এখানে দেখতে পাচ্ছেন রোলেক্স সাইন, যেটা আমাদের প্রতিষ্ঠানের নাম। এটা হচ্ছে ছোট্ট একটি অফকাট সাইন বলে বলা হয় এটাকে, ছোট একটি লোগো আকৃতি আমরা করে রাখছি। আর এখানে দেখেন একটি ডেন্টালের একটি লোগো, যেটা দাঁতের আকৃতির একটি লোগো করা আছে, যে যে আকৃতি করতে চান করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এটা একটা লোগো, এটাকে বেল সাইনও বলি আমরা, লোগো বলি, যে যেটা করতে চান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে ওহি সাইন, যেটা আমাদের ফেসবুক পেজের নাম, এই এটা আমাদের ফেসবুক পেজ, যারা নামটা স্পেলিংটা এখান থেকে দেখে নিতে পারেন, এইভাবে দিলেই ফেসবুক পেজে চলে আসবে। এটা হচ্ছে আপনার অফ কাট সাইন বলে বলে এটাকে।
হুম,
এটা কোনো উপরে ভাষা অক্ষর থাকবে না, আলাদা আলাদা অক্ষর থাকবে, ভিতরে থাকবে।
ভিতরে থাকবে। আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোলেক্স সাইন, এটা হচ্ছে অ্যাসেস টপ লেটার। যারা মানে শিক্ষা প্রতিষ্ঠানে যদিও লাইটিং করে না, অন্যান্য প্রতিষ্ঠান অনেকে লাইটিং পছন্দ করেন না, লাইটিং পছন্দ যারা না করেন তাদের জন্য এই রোলেক্স সাইন এই সিস্টেমে করতে পারবেন।
তারপরে গুড ডে, গুড ডে রয়েছে,
গুড ডে হচ্ছে অফকাট অফকাট করা, গুড ডে যারা স্টিকার করান একই সিস্টেম এটার, এটা যারা স্টিকারে করতে চায় এটা স্টিকারে দিতে হবে।
গুড ডে আর স্বপ্ন একই। আর ইনডোর ভাই, ইনডোর ফার্নিচার,
ইনডোর ফার্নিচার, এটা হচ্ছে ছোট আকৃতির টেবিলের পিছনে লাগানোর জন্য। এটা হচ্ছে উপরে অ্যাসেস দেওয়া, উপরে অ্যাসেস দেওয়া, সাইড দিয়ে আলো বের হয়, সাইড দিয়ে আলো, আর পুরোটা হচ্ছে অ্যাক্রিলিকের নেমপ্লেট।
আর ভিতরে লাইট দেওয়া না ভাই? সো বন্ধুরা বলে রাখি, এগুলো আসলে কোনো প্রোডাক্ট না যে এটা দাম দশ টাকা, এটা দাম বিশ টাকা, তবে একটা খরচ নির্ধারণ করা হয়। যেমন এই ডেন্টাল কেয়ার বলেন বা এই স্বপ্ন বলেন বা ইনডোর বলেন বা তোমাকে চাই বা ওই সাইনের কথাটাই বলেন ভাই, এটা কেমন খরচ নির্ধারণ হয়,
ওই সাইনটা যদি কেউ করতে চায় সেটা আট হাজার টাকা খরচ পড়বে। এটা হচ্ছে চার ফিট চার ফিট বাই এটা এক ফিট দেওয়া আছে, আট হাজার টাকা।
কিভাবে? মানে আট হাজার টাকা কি সাইড ফিট বা এক ফিট দেওয়া আছে, আট হাজার টাকা খরচ পড়বে।
এটা হচ্ছে মিনিমাম খরচ, মিনিমাম খরচের ভিতরে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠান রয়েছে, জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে নক করলেন, ডিজাইন পাঠিয়ে দিলেন, দশ দোকান যাচাই করলেন, ভাইয়ের কাছে পাঁচশো টাকা হলেও কম পাবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই,
দেশ দেশের বাইরে অনেকে ঢাকার বাইরে যারা সময়ের জন্য বেরোতে পারছেন না, যারা অর্ডার করবেন কিভাবে সেটা অনেকের প্রশ্ন যে অর্ডার করতে হলে আমরা কাজ করতে হলে কিভাবে অর্ডার করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তারা লেখা যে ডিজাইন দিবে, ডিজাইন করার পরে আমরা কাজটা অর্ডার করলে আমরা ডিজাইন করে দিব। ডিজাইন করার পরে সে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিবে। অ্যাডভান্স করার পরে আমরা বাকি কাজ সম্পূর্ণ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাজটা পাঠিয়ে দিব, বাকি পেমেন্টটা আমাদেরকে করে দিব।
অলরেডি দেখেন কাজ চলতেছে, দেখেন এখানে দেখেন এদের অক্ষর না ভাই,
এগুলো কাজ আমাদের চলতেছে। হ্যাঁ, এগুলো হলো অ্যাসেস টপ লেটার যেটা দেখাইলাম, এটা
এগুলো সবই কি দিয়ে তৈরি করেন? এগুলো কি স্টিল?
এগুলো স্টিল অ্যাসেস, এটাই উপরে কাগজ লাগানো, এই যেখান থেকে কাগজ উঠে ফেলাইলে আপনার অ্যাসেসটা দেখা যাবে।
এসএস। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা হচ্ছে এরকম গোল্ডেন অ্যাসেস, গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন অ্যাসেস।
ও আচ্ছা আচ্ছা, পুরোটাই গোল্ডেন এসএস, চমৎকার। এগুলো কিন্তু অলরেডি ভাই প্রতিনিয়ত চৌষট্টি জেলায় কাজ করে যাচ্ছে। যারা ইচ্ছা করেছেন আপনার প্রশ্ন দরকার, ভাইকে নক করবেন, পেজের কথা বলবেন, চ্যানেলের কথা বলবেন, ভাই কম দেবে ইনশাল্লাহ। এদিকে কি রয়েছে বলেন তো ভাই?
এদিকে রয়েছে আমাদের যত ধরনের নেম প্লেট আমাদের এখানে লাগানো আছে, সকল ধরনের নেম প্লেট এখান থেকে করতে পারবেন। আসলে এখানে অনেক ধরনের নেম প্লেট আছে, পিতলের নেম প্লেট, ফাইবারের নেম প্লেট, গ্লাসের নেম প্লেট, এমএস এর নেম প্লেট, আপনার অ্যাক্রিলিক নেম প্লেট।
মনে করেন এই একটা নেম প্লেট যখন করবেন আপনি সারা জীবনে উঠবে না, নষ্ট হবে না।
না, এটা এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এই একটা আছে, এই যে আছে লেখা যেটা, এটা হলো অ্যাসেস এর লেখা, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, যে যেটা করতে চায়।
হুম, আচ্ছা, শৌখিন
এছাড়া ওই যে এলইডি যে সাইনবোর্ড গুলো করতে চায়, বিভিন্ন অনেকের অনেক সৌন্দর্য পছন্দ, এখানে সকল ফরম্যাট দেওয়া আছে, একটা একটা করে ফরম্যাট দেওয়া আছে, যে যে ফরম্যাট করতে চায় সকল ধরনের ফরম্যাট করতে পারে।
হুম, যেভাবে চান সেভাবে করতে পারবেন। মানে এগুলো দেওয়া রয়েছে একটা আলাদা আলাদা, ওয়াই আলাদা, ই আলাদা, টি আলাদা, আবার কে আলাদা, এন আলাদা, আবার এ আলাদা, এস আলাদা, এ ডি আলাদা।
জি জি, এগুলো সব ফরম্যাট, এক একটা এক একটা ফরম্যাট দেওয়া আছে এখানে।
ইয়েস, চমৎকার ভাই। তারপর
এছাড়া আমাদের এখানে আরেকটু বলে রাখি, যারা এলইডি মুভিং সাইন করতে চান, যারা একদিকে লেখা চলমান লেখা যেটা থাকে, হয় মুভিং সাইন বলে বলা হয় ওটাকে, মুভিং সাইন, এলইডি ডিসপ্লে, নামাজের সময়সূচি এবং কোট পিন, চাবি ring, medal, trophy, crest, coat pin, flat number, এই ধরনের গিফট আইটেমের টেবিল স্ট্যান্ড এবং সকল ধরনের এই জিনিসগুলো আমাদের এখান থেকে পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, সব কিছু তৈরি করতে পারবেন। ও
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখানে, এবং মগে প্রিন্ট করা, এখানে আছে নিয়ন সাইন, যেটা নিয়ন বলি আমরা, রুমের মধ্যে যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য যারা করে থাকেন তাদের জন্য,
ওকে ভাই, আবার এই ধরনের তারা করতে পারবেন। আবার ধরেন আপনি বাড়ি তৈরি করেছেন, সুন্দর একটা নেম প্লেট করতে চান, এগুলো কিন্তু করতে পারবেন। যেমন সুলতানা হাজি ভিলা, এটা ধরেন ধরেন করতে কত টাকা খরচ হয়েছে ভাই?
এটা আট হাজার টাকা খরচ পড়বে।
পুরা ডিটেল এটা কিন্তু সব হয়ে যাবে।
জি
আসলে ভাই যারা বলেছে আপনি যোগাযোগ করেন ভাইয়ের সাথে, অনেক কাজ রয়েছে, পিছনে দেখেন অনেক ধরনের কাজ রয়েছে।
হ্যাঁ, পিছনে এখানে গিফট আইটেমের সকল কাজই আমরা এখান থেকে করে থাকি, একের ভিতরে সব পাবেন আপনারা, কোনো অসুবিধা না।
আচ্ছা
আমরা সরাসরি কারখানা থেকে কাজ করে থাকি, আমাদের নিজস্ব প্রোডাক্ট সব কিছু আমাদের নিজস্ব, এখানে আমরা পাইকারি মূল্যে কাজ করে থাকি।
ওকে ভাই,
আপনারা নিঃসন্দেহে আমাদের এখান থেকে কাজ করাতে পারবেন, কোয়ালিটি এবং কাজ গুণগত মান সবই ঠিক থাকবে।
অর্ডার অর্ডার করার কি বলেন তো ভাই, অর্ডার করা?
আমাদের অর্ডার অর্ডার করাটা হচ্ছে আমরা যারা যেখান থেকে অর্ডার করতে চাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আলোচনা করে তাদের সাথে কথা বলবো।
আচ্ছা, এগুলো এগুলো কাজ তো অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে অনেক বেশি নিতে চাই, অনেক বেশি নিতে, সেগুলো অর্ডার নিতে পারবেন?
হ্যাঁ, এগুলো হলো ক্রেস্ট। জি জি, হ্যাঁ হ্যাঁ, সব সকল কাজে আমরা এগুলো হলো ক্রিস্টাল, এগুলো হলো ক্রিস্টাল।
আবার বিভিন্ন এগুলো অর্ডার নিতে পারবেন, এগুলো অর্ডার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আইডিয়া দেবেন এগুলো কেমন খরচ?
এগুলো কোনোটা এক হাজার টাকা, কোনোটা আটশো টাকা, কোনোটা পনেরোশো টাকা, কোনোটা দুই হাজার টাকা, কোনোটা দেড়শো টাকা, এগুলো এরকম আছে, দুইশো টাকা আছে।
আচ্ছা, কাঠের ভিতরে না ভাই? এগুলো কাঠের ভিতরে।
জি, এগুলো কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই ঢাকা ভার্সিটি কাটাবন অনেক প্রতিষ্ঠান রয়েছে, সবার সাথে ইনশাআল্লাহ কমে পাবেন। ভাই, মিশর সদরকে কে সম্মান করছে?
হ্যাঁ, এটা ওই অনেক আগে গিফট গিফট হ্যাঁ গিফট করা হয়েছিল না।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কিছু রয়েছে কিন্তু, যেমন আমাদের সাহারা খাতুন ওনাকে গিফট করেছে বার্ষিক ক্রীড়া প্রতিষ্ঠানে। এরকম বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট,
একশো তেতাল্লিশ নাম্বার শপ নাম্বার একশো তেতাল্লিশ, ঢাকা,
কাটাবন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম রোলেক্স সাইন।
রোলেক্স সাইন।
আর ভাইদের পেজ আছে
ফেসবুকের নাম হচ্ছে ওহি সাইন।
ওই সাইন পেজটা বাই করেন দেখি।
হ্যাঁ, একটু পেজটা দেখায় দিই আপনারা অনেকে।
তো বন্ধুরা, যারা এগুলো করতে চান তারা ওনাদের যে প্রতিষ্ঠান রয়েছে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে
একটা সন্ধানমূলক ভিডিও কথা বলতে
এই যে আমাদের এই হচ্ছে ওহি সাইন।
স্ক্রল করেন, এই দেখেন এখানে নিত্য নতুন প্রতিনিয়ত মানুষ কাজ করতেছে। এখানে ঢুকলে কিন্তু আপনারা বেশি পেয়ে যাবেন। ভাইকে পেজটা যারা এই ধরনের কাজ করতে আগ্রহী পেজটা ফলো করে রাখতে পারেন। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।